নমস্কার, সকল দর্শককে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি ভালো কিছু নতুন গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকে প্রতিবেদনটি তৈরি করছি পশ্চিমবঙ্গের নলহাটি গোপালপুর বিকে কাউ ফার্ম থেকে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো আরও ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করা। প্রিয় দর্শক, এই প্রতিবেদনের ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওগুলি বানাতে আমাদের অনেক মেহনত লাগে, এটা আপনাদের অনেকেই জানেন। তাই সকল দর্শকের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন, কারণ এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পেতে। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, এখন যে গাড়িটি আপনারা দেখছেন, এই গাড়িটি আজকেই বাচ্চা দিয়েছে। এই গাড়িটি 20 লিটার দুধ দেয়। এটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, 4 দাঁত। আরও ভালো গরু আমাদের এখানে থাকে। এর পরের গরুটি দেখেন, এই গরুটি বাচ্চা দেবে, এখন দেয়নি। এই গরুটি এই মাসেই বাচ্চা হবে, এটিও প্রথমবার বাচ্চা দেবে। বকন গরু দেখেন, মুন্ডি, ভালো গরু। এটি 4 দাঁত, এই প্রথমবার বাচ্চা হবে। এরপরের গরুটি দেখেন, এটি মুন্ডি, এটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এটি 30 কেজি গাইয়ের দুধ দেবে গাইটি। আপনারা যেখান থেকেই দেখেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই গরুগুলি আমরা বিক্রি করে থাকি। আমাদের ফার্মে নতুন এসছে। আমাদের এখানে গরু বেশি দিন থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এটি 4 দাঁত, সরি মাফ করবেন, এটি 6 দাঁত গরুটি, দ্বিতীয়বার বাচ্চা হয়েছে।
এর সামনের সিদ্ধারা দেখেন, পুরা স্টেট। এই গরুটি বিক্রি হবে আমাদের। এটি খুব ভালো গরু। প্রিয় দর্শক, এই গরুটির দাম পড়বে 1,10,000। 1,10,000-এ গাড়িটি আমরা বিক্রি করব। এর পরের গরুটি দেখেন, এটি মাঝারি গরু, জার্সি ক্রস। এই গরুটি আমরা 60,000 টাকায় বিক্রি করব। এটি 15-16 লিটার দুধ দেবে। এই গাড়িটি সবচেয়ে বেশি দুধের গাই। এখন যে ফার্মে আমাদের গরুগুলো এসছে, তো এটি আমাদের 1,10,000-এ আমরা এই গাড়িটিকে বিক্রি করব। যদি কেউ নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখানে আমাদের গাই বেশি দিন আমরা এখানে রাখতে পারি না, আমরা খুব তাড়াতাড়ি বিক্রি করে দিই। প্রিয় দর্শক, আজকে সব থেকে বেশি দুধের গাই হলো এই গাইটি। এই গাইটি 30 কেজি দুধ করে দু টাইমে। আর এই গাইটি আজকে নতুন বাচ্চা দিয়েছে। এই গাইটিও 20-22 লিটার দুধ দিতে পারবে। যদি কেউ নিতে চান তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমরা গাইগুলিকে বিক্রি করব। আমাদের এখানে গাই বেশি দিন থাকে না। বাছুরগুলি দেখেন কত সুন্দর, ছোট্ট ছোট্ট বাচ্চা। গাইটি আজকে বাচ্চা হয়েছে। এই গাইটিও বিক্রি হবে। এই গাইটিও যদি কেউ নিতে চান তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। সব গাইগুলি ভালো গাই। গাইগুলি সব দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, কোনোটা 4 দাঁত, কোনোটা 6 দাঁত, কিন্তু সব দুধের গাই। এদের পিছন দিকগুলো দেখেন তো বুঝতে পারবেন।
এই গাইটি দেখেন, এই গাইটিও খুব ভালো গাই। আমার কাছে এই ভিডিওতে এই গরুটি সেকেন্ড পজিশনে। এটিও 17-18 লিটার দুধ দেবে। এর লুকটা দেখেন কত সুন্দর, সামনের দিক হালকা, পিছন দিক ভারী, স্ট্রেট সিদ্ধারা। সামনের ধার দেখেন কত সুন্দর। এই গরুটি বিক্রি করব আমরা। এটির দাম 90,000 টাকা। কেউ যদি নিতে চান তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। দেখেন থন দেখেন সুন্দর। এই গাইটি মাঝারি গাই, এই গাইগুলি মাঝারি গাই। এই গাইগুলি 60-65 হাজারে আমরা বিক্রি করে দেব। এগুলোও যদি কেউ নিতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এগুলো খারাপ না, ভালো গাই, একটু কম দুধের গাই, 14-15 লিটার দুধ দেয়। এই গাইটি তো আপনারা দেখলেন, খুব ভালো গাই। আর এটি বকন গাই, প্রথমবার বাচ্চা দেবে। এটির দাম 85,000 টাকা। যদি কেউ নিতে চান যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।